মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনির ৪ দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন আদালত এ আদেশ দেন। বিস্তারিত হাসান জাকিরের রিপোর্টে।
কড়া নিরাপত্তা বলয়ে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি ও সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে ঢাকার সিএমএম আদালতে হাজির করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। এ সময় অভিযুক্ত দুজনের ১০ দিনের রিমান্ডের আবেদন করেন তিনি। শুনানি শেষে অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin doctor দীপু মনির ৪ দিন ও আরিফ খান জয়ের ৫ দিনের পৃথক রিমান্ড মঞ্জুর করেন।
তদন্ত কর্মকর্তা তাদের 10 দিনের রিমান্ড চান এবং রিমান্ড শুনানি অন্তে, দরখাস্ত শুনানি অন্তে এবং আসামি পক্ষে একজন অ্যাডভোকেট আতাউর রহমান, তিনি আসামি দ্বয়ের রিমান্ড দরখাস্ত নামঞ্জুরপূর্বক আসামিকে জামিন প্রার্থনা করেছিলেন। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আদালত ১ নম্বর আসামি মহিলা বিদায় তাকে দীপু মনিকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং জয়কে 5 দিন রিমান্ড মঞ্জুর করেন।
এ সময় আদালত চত্বরে উপস্থিত উৎসুক জনতা ও বিএনপিপন্থী আইনজীবীরা আসামিদের ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকেন। এর আগে সোমবার রাতে গুলশানের বারিধারা এলাকা থেকে ডাক্তার দীপু মনিকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। একই দিন রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কেও আটক করে মহানগর গোয়েন্দা police. Hasan Zakir, Channel S, Dhaka.